তারুণ্যের প্রথম ভোট।
সাতক্ষীরার আশাশুনি উপজেলার আনুলিয়ায় বিএনপির নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে আনুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই জনসভা অনুষ্ঠিত হয়। জনসভায় আশাশুনি উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ নুরুল হক খোকনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাতক্ষীরা তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও সাবেক সংসদ সদস্য কাজী আলাউদ্দিন। বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দলের সদস্য আমিনুর রহমান মিনু, কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক শেখ এবাদুল ইসলাম, আশাশুনি উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক সমা হেদায়েতুল ইসলাম, সাবেক আহ্বায়ক রুহুল কুদ্দুস, আশাশুনি উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব মশিউল হুদা তুহিন, আনুলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মাস্টার বশির আহমেদ, সাবেক সাধারণ সম্পাদক রবিউল আওয়াল ছোট, আশাশুনি উপজেলা যুবদলের সদস্য সচিব আবু জাহিদ সোহাগ, উপজেলা তাঁতি দলের সভাপতি আমির হোসেন বাদশাহ, উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ লিয়াকত হোসেন, উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি নূরে আলম সরোয়ার লিটন, উপজেলা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি আসাদুল ইসলাম আসাদ প্রমুখ। জনসভায় কাজী আলাউদ্দিন সংসদ সদস্য নির্বাচিত হলে এক বছরের মধ্যে আশাশুনি উপজেলার জন্য পরিকল্পিত বেড়িবাঁধ নির্মাণ, জলাবদ্ধতা নিরসন ও সুপেয় পানির সংকট দূরীকরণ এবং আশাশুনিতে ইকোনমিক জোন স্থাপনের আশ্বাস দেন। এ সময় তিনি আরও বলেন, আশাশুনি উপজেলার মা বোনদের ঢাকা গাজীপুরে গিয়ে গার্মেন্টসে চাকরি করা লাগবে না। আমি নির্বাচিত হতে পারলে আশাশুনিতেই তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করব।